হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে টিউটোরিয়ালটি করছি সেটি মূলত হচ্ছে একটা cpa নেটওয়ার্ক নিয়ে। অলরেডি আপনারা নাম জেনে গিয়েছেন cpa নেটওয়ার্কটার কী নাম, mycpalead. তো এই নেটওয়ার্কটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো এবং এই নেটওয়ার্কে আপনারা কিভাবে SignUp করবেন, কিভাবে অ্যাপ্রুভ নেবেন, কিভাবে Smartlink নিয়ে কাজ করবেন, আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি যদি সম্পূর্ণ টিউটোরিয়ালটা আপনারা দেখেন আপনাদের এই নেটওয়ার্ক নিয়ে কোনো কোনো রকম কনফিউশন থাকবে না। ওকে, তো আমরা শুরুতে নেটওয়ার্কে চলে যাচ্ছি। নেটওয়ার্কে যাওয়ার আগে কিছুক্ষণ আমি একটু আপনাদের এফ পেইংয়ে একটু নিয়ে যাই। এফ পেইংয়ে আপনারা যখন আসবেন, আসার পরে এই যে দেখেন, এই যে এইখানে কিছু নেটওয়ার্কের স্ক্রলিং করলে আপনি দেখতে পাবেন এখানে mycpalead একটা অ্যাড চলতেছে, ঠিক আছে। তো যেহেতু এই নেটওয়ার্কটা নতুন, তো আপনি যদি এইখানে এসে সার্চ করেন mycpalead, এখানে যে সার্চ করেন, ঠিক আছে, সার্চ করলে আপনি দেখতে পাবেন যে mycpalead যে নেটওয়ার্ক এইখানে আছে। ওকে, তো এইখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে কোনো রকমের রিভিউ নেই, কারণ হচ্ছে নেটওয়ার্কটা একদমই নিউ। তো এই নেটওয়ার্কে আপনার কি কি অফার বিদ্যমান আছে, সিপিএল আর সিপিএস। মূলত এটা হচ্ছে সিপিএল বেসড একটা নেটওয়ার্ক, কস্ট পার লিড। তার মানে হচ্ছে এখানে আপনি সিঙ্গেল অপটিন এবং ডুয়াল অপটিনের যেই কাজগুলা এইখানে এই সিপিএল এর মধ্যে পাবেন, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে যে মিনিমাম পে আউট, এটা আপনারা পঞ্চাশ ডলার করলেই আপনি আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। পেমেন্টের নিয়মটা আমি আপনাদের পরে বলবো। আচ্ছা, পেমেন্টটা হচ্ছে উইকলি আপনাকে দেয়া হবে। আপনি যদি ধরেন আজকে রবিবার, আজকে যদি আপনি আপনার পেমেন্টটা কমপ্লিট পঞ্চাশ ডলার কমপ্লিট করেন, আপনি বুধবারে আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। তো আপনি যদি রবিবার, ধরুন আজকে রবিবার, রবিবারের মধ্যে পঞ্চাশ ডলার কমপ্লিট করে ফেলেন, তাহলে হচ্ছে আপনার এই পেমেন্টটা আপনার আগামী যে বুধবার, মানে তিন দিন পর, মানে রবি, সোম, মঙ্গল, বুধ, বুধবার সকালে আপনি এই পঞ্চাশ ডলার পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে হিসাব। আর এই হচ্ছে mycpalead সম্পর্কে আমি একটু এফ পেইং এ বিস্তারিত আপনাদের বললাম। এবার নেটওয়ার্কের এই যে লিঙ্কটা mycpalead dot com, আসার পরেই আপনি ওদের ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো ওদের যে স্মার্ট লিঙ্কটা, এটা মোটামুটি সব দেশেই কি সাপোর্টেড, ঠিক আছে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, ওই যে ওদের যে ম্যানেজার ড্যানিয়েল ম্যানেজারের নাম, ঠিক আছে, আর এই ট্রাস্টেড পার্টনার এগুলো দেওয়া আছে। ওকে, এখন আপনি যদি SignUp করতে চান, আমি ডেসক্রিপশনে আপনার আমার লিঙ্কটা দিয়ে দেবো, আপনি চাইলে ওইখান থেকেও SignUp করতে পারেন অথবা এখানে এসেও সাইন আপটা করতে পারেন, ঠিক আছে। SignUp করার জন্য আপনাকে এখানে সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এইখানে যে ইন্টারফেসটা দেখবেন এটা সুন্দর মতো কমপ্লিট করবেন, ঠিক আছে। এটা কমপ্লিট করার জন্য এখানে দেখুন আমি আমার নাম লিখছি, অটোমেটিক আমার সব কিছু বসে যাচ্ছে, ঠিক আছে। ইউজার নেম আমি দিলাম, এইটা আমার স্কাইপটা দিয়ে দিলাম। যেহেতু আমি এর আগেও অলরেডি এইরকম ইন্টারফেসের, আপনারা জানেন যে এটা একটা ট্র্যাকিং সিস্টেম, এই সিস্টেমে আমি এর আগেও সাইন আপ করেছি, তো গুগল আমার যে ইনফরমেশনগুলো সেভ করে রাখছে, ঠিক আছে। তো এইবার আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা অবশ্যই ছয় থেকে দশ ক্যারেক্টারের মধ্যে হতে হবে, মানে হচ্ছে আপনি যদি পাঁচটা দেন তাহলে নিবে না, এগারোটা দেন তাও নিবে না, আপনাকে অবশ্যই ছয় থেকে দশ ক্যারেক্টারের মধ্যে পাসওয়ার্ডটা দিতে হবে। এখানে বলছে how do you know about us, ঠিক আছে। এখানে আমি কি লিখবো, ফ্রম এফ পেইং অথবা ইউটিউব, আপনি যাই লিখতে পারেন ইচ্ছা। I agree, I hereby, ঠিক আছে। এখানে দেখেন নাম, email, contact number, okay, company name, আপনার নিজের নাম, ইউজার নেম আমার নাম, ঠিক আছে, বা আপনার যে কোনো নাম দিতে পারেন ইউজার নেমে। অবশ্যই লাইভ সহ যেই নাম্বারটা আছে ওইটা আপনারা কপি করে দিবেন স্কাইপ আইডিটা, ঠিক আছে, আর অ্যাড্রেস। তো আমার ফর্ম ফিল আপ শেষ। ফর্ম ফিল আপ যেহেতু শেষ, আমি এখন কি করব, সাইন আপে ক্লিক করব। সাইন আপ ক্লিক করলাম, এইখানে কিন্তু সাইন আপ আমার কমপ্লিট। আমি আমার এই পাসওয়ার্ডটা সেভ করে রাখলাম, ঠিক আছে। এবার আমি কি করব, আমার ইমেইলে যাব, ঠিক আছে। ইমেইলে আসার পর দেখতে পেলাম যে mycpalead থেকে যে আমার আমি অ্যাপ্লিকেশনটি করেছি এটা কিন্তু কি, এটা পেন্ডিং অবস্থায় আছে, যে Shubho Karmakar your account application is pending and under review, ঠিক আছে। তো আমাকে কিছু প্রশ্ন করা হয়েছে যে to start account approval process please answer the following question. তো আমি কি ধরনের ট্রাফিক নিয়ে কাজ করি এটা জানতে চেয়েছে। তারপরে বলছে যে have you previously worked with any affiliate programs, আমাকে বলছে তুমি কি এর আগে কোনো প্রোগ্রামে কাজ করেছো? অবশ্যই আমি কাজ করেছি, তা না হলে তো আমাকে অ্যাপ্রুভ দিবে না, তাই না? Screenshots of your statistics for the last month, মানে আগামী মানে বিগত যে এক মাসের মধ্যে যে আমি কাজ করেছি এটার স্ক্রিনশট চেয়েছে। How did you hear about us, আপনি এই কোথা থেকে শুনছেন আমাদের এই নেটওয়ার্ক সম্পর্কে, ঠিক আছে। এই চারটা প্রশ্ন। তো এইখানে আমি ইমেইলে রিপ্লাই করব না, এখানে আমি যে স্কাইপটা আছে এই স্কাইপের এটা কপি করে আমি স্কাইপে নক করব, ঠিক আছে। আপনারা সুন্দর মতো স্কাইপ আইডিটা কপি করে আপনার স্কাইপ আইডি দিয়ে নক করবেন, ওকে। তো এই যে দেখুন স্কাইপে আসার পর আমি যখন এটা পেস্ট করলাম স্কাইপ আইডিটা, সাপোর্ট টিম mycpalead, ঠিক আছে। তো এইখানে আসার পর এখানে অ্যাকসেপ্ট আমি করব, ঠিক আছে। তো এইখানে আমি লিখব হাই, হাই লেখার পর দেখি, এরপর আমি লিখব I I need approve, okay. তো আমি এই পর্যন্ত লিখে দিলাম, ঠিক আছে। ম্যানেজার আমাকে নক করবে নিজেই, নিজে নক করার পর আমাকে প্রশ্ন করবে, প্রশ্ন করার পর আমি যখন ইন্টারভিউটা দিব, দেওয়ার পর আমার কি হবে, আমাকে অ্যাকাউন্টটা দিয়ে দেবে, ঠিক আছে? এই হচ্ছে প্রসেস। তো এই যে দেখুন আমাকে কিন্তু ম্যানেজার রিপ্লাই দিয়ে দিয়েছে অলরেডি যে to start accounts approval process. তো আমাকে ইমেইলে যে প্রশ্নগুলো করছিল এইখানেও ঠিক সেম প্রশ্নগুলো এখানে করছে। তা আমাকে বলছে যে what type of traffic do you have, please specify main source, ঠিক আছে? তো আমি এক নাম্বার লিখতেছি, আমার এক নাম্বার প্রশ্নের যে উত্তর সেটা আমি লিখলাম। দুই নাম্বারকে দুই নাম্বারে আমাকে বলছে যে have you previously work, yes, আমি বলবো ইয়েস। দেখুন এখানে আমি ইয়েস মাইলিড কেন লিখলাম, আমার বেশি কিছু লেখার দরকার নেই, ঠিক আছে? আপনি জাস্ট একটা নেটওয়ার্কের যে দশটা নেটওয়ার্কে আপনি কাজ করেন সমস্যা নাই, দশটা তো লিখতে বলে নাই আপনাকে, এটা অত বড় মাপের নেটওয়ার্ক না, যদিও এটা নতুন একটা মার্কেটে লঞ্চ হয়েছে এই নেটওয়ার্কটা। তো আপনি একটা দিবেন, দেওয়ার পর একটা স্ক্রিনশট দিবেন সুন্দর মতো, আপনি যে লাস্ট তিরিশ দিনের কাজ করছেন, দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা সুন্দর মতো ওরা অ্যাপ্রুভ করে দিবে, ওকে। আর আপনি যদি আমার রেফারে অ্যাকাউন্ট করতে চান তাও করতে পারেন, আপনার প্রসেসটা আরও ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আপনি screenshot of your statistics for the last month, তো লাস্ট মান্থের স্ক্রিনশট আমি দিব, ঠিক আছে? আর চার নম্বরে বলছে কি যে how did you hear about us at, তো আমাকে বলছে কোথা থেকে শুনছো, আমি জাস্ট চার নম্বরে লিখবো এফ পিং, আর কিছু লেখার দরকার নেই। এবার তিন নম্বরের যে উত্তরটা, এটা তো স্ক্রিনশট হবে মাস্ট বি, তাই না? এটা আমি ফাঁকা রাখবো, রাখার পর এই যে স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করে ওদের দিয়ে দেব। আমার স্ক্রিনশট দেওয়া শেষ, ঠিক আছে? তার মানে আমি স্ক্রিনশটও দিলাম, আমি আমার প্রশ্নের যে উত্তর এটাও দিয়ে দিলাম, ঠিক আছে? এখন ম্যানেজার দেখবে, তার যদি মনে হয় যে না আমি ঠিকঠাক সব কিছু দিয়েছি, তাহলে আমার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করে দেবে, ওকে। আমার ইমেল চাচ্ছে ম্যানেজার, তো আমি আমার ইমেলটা দিয়ে দিলাম ম্যানেজারকে, ঠিক আছে? আপনারা অবশ্যই ইমেল, ইউজার নেম এগুলো কিন্তু মনে রাখবেন। অনেকে কী করে অ্যাকাউন্ট করার পর ইউজার নেমটাই ভুলে যায়, যেটা দিয়ে আপনার লগ ইন করতে হবে। So user name, email, password এটা সুন্দর মতো মনে রাখবেন, ওকে। এই যে দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ করে দিয়েছে, ঠিক আছে? তো এইখানে আপনার অ্যাক্টিভ করার পর এখানে কিছু নির্দেশনা ওরা দিয়ে দিয়েছে যে ওদের ই হচ্ছে উইকলি, আপনি মনে করেন সোমবার থেকে রবিবার পর্যন্ত কাউন্ট হবে, বুধবার পেমেন্ট, ওকে। এই হচ্ছে সিস্টেম। আর আপনারা যদি দশটার বেশি ফ্রড করেন এই নেটওয়ার্কে কিন্তু আপনাকে ব্যান করে দিবে, ঠিক আছে? আর এই নেটওয়ার্কে আশা করি আপনাদের নেক্সট একটা টিউটোরিয়াল করব যে ওদের যে ওরা যে পেমেন্ট আসলেই করে ওইটা নিয়ে একটা টিউটোরিয়াল একটা হবে। আর এই নেটওয়ার্কটা সত্যি পেমেন্ট করে, ঠিক আছে?
আর পঞ্চাশ ডলার হলেই আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত অ্যামাউন্টটা আপনারা করবেন, আপনি উইথড্র করতে পারবেন ইজিলি। আর হচ্ছে কখনোই ফ্রড করার চেষ্টা করবেন না, ফ্রড লিড দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আর ওদের যে রুলসগুলো এটা মেনে চলবেন, আশা করি আপনার কোনো প্রবলেম হবে না। আর যদি ওয়েব মানি, ওদের পেমেন্ট গেটওয়ে হচ্ছে ওয়েব মানি, ওয়েব মানিতে আপনারা পেমেন্টটা রিসিভ করবেন, অন্য কোনো গেটওয়ে নেই, অনলি ওয়েব মানিতে ওরা পেমেন্ট করে। ওয়েব মানি যদি আপনারা অ্যাড করতে না পারেন, আপনি ম্যানেজারকে নক করবেন, উনি ওয়েব মানিটা অ্যাড করে দিবে। এ হচ্ছে বিষয়। এখন আমি অ্যাকাউন্টে লগ ইন করব। তো এখানে আমি কন্টিনিউ টু লগ ইন পেজে যাব, যাওয়ার পর দেখি এই যে দেখুন আমার ইউজার নেম পাসওয়ার্ড এখানে শো করতেছে, আমি যেহেতু সেভ করে রাখছিলাম। তো এইখানে এখন আপনারা দেখতে পারবেন যে নেটওয়ার্কে যে ড্যাশবোর্ডটা আছে, এই যে ড্যাশবোর্ডটা চলে আসছে। ওকে, এই ম্যানেজার, এই হচ্ছে আমার ড্যাশবোর্ড, ঠিক আছে। এইখানে আপনি যদি কাজ করেন, এখানে impression, click, conversion, pay out সব কিছু এখানে দেখতে পাবেন। এই রিপোর্টে আসবেন, রিপোর্টে এসে ডে, কান্ট্রি, কোন কান্ট্রিতে কয়টা কনভার্সন হলো সব কিছু এখানে দেখতে পাবেন। এইখানে নিউজ, এইখানে হচ্ছে স্মার্ট লিঙ্ক। স্মার্ট লিঙ্ক নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন যে কিভাবে এই স্মার্ট লিঙ্কটা নিব। এইখানে আসে রেটিং স্মার্ট লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখতে পাবেন এখানে আপনার কাঙ্ক্ষিত যে স্মার্ট লিঙ্ক এটা দেয়া আছে। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই সাব আইডি কিভাবে বানাবো। ধরুন আপনি তিনজন কাজ করেন, আপনার টিমে তিনজন মেম্বার আছে, আপনি সাব আইডি ওয়ানে আমার নাম আমি লিখলাম শুভ, ওকে, এখানে আমি লিখলাম। লেখার পর অনেকে বলে ভাই এই এটা ট্র্যাকিং কিভাবে হবে। এই যে দেখুন সাব আইডি ওয়ানে আমি যখন লিখলাম এখানে কিন্তু শুভ অটোমেটিক বসে গিয়েছে। এখন এইখানে আমি আর কোনো নাম দিব না, এই লিঙ্কটা শুধু আমার, এটা কপি করে আমি এই লিঙ্ক নিয়ে কাজ করব। ওকে, এটা শর্ট করেই হোক বা ল্যান্ডিং পেজের মাধ্যমে হোক। তারপর এখন আমি আপনার আরেকজন মেম্বারকে আপনি দিতে যাচ্ছেন, এবার কি কি লিখবেন যে সাপোজ ওনার নাম সুমন, এখানে সুমন লিখবেন। দেখুন সাব আইডি টুতে সুমন নামে একজন এটা লিঙ্ক তৈরি হয়ে গেছে, এটা কপি করে এই সুমন যে ওনাকে দিয়ে দিবেন। এবার এটা রিমুভ করবেন, রিমুভ করার পর সাব থ্রি এখানে ধরেন দিলেন মমিন, মমিন নামে একজনের নামে সাব আইডি, ওনার সাব আইডি হচ্ছে থ্রি, এটা ক্রিয়েট হয়ে গেল। এইভাবে হচ্ছে আপনারা সাব আইডিটা ক্রিয়েট করবেন। আশা করি আপনাদের কনফিউশনটা ক্লিয়ার করতে পারছি। ওকে, এই হচ্ছে বিষয়। আর কখনোই এই ডিরেক্ট লিঙ্ক প্রমোট করবেন না, ঠিক আছে? এই লিঙ্কটা সাব আইডি বসিয়ে কাজ করবেন। আপনি যদি একাও কাজ করেন এখানে আপনার নাম বসিয়ে কাজ করবেন। এইবার আমি ওদের স্মার্ট লিঙ্ক একটাই, পিপিএল এর, পিপিএস এর কোনো অফার এখনও যুক্ত হয়নি। তো পিপিএল এস ওয়াই ও ডিওয়াই মানে সিঙ্গেল অপটিন ডাবল অপটিন যুক্ত।
এইখানে দেখেন আমি ম্যানেজারকে একটা প্রশ্ন করছি, which country rate is best, মানে হচ্ছে কোন কান্ট্রিতে বেস্ট রেট দিচ্ছে। তো এইখানে দেখেন এই রেটগুলা আপনি একটু দেখতে পাবেন। জার্মানি থেকে যদি আপনি সাইন আপ করান ছয়, সুইডেন থেকে ছয়, নরওয়ে থেকে ছয়, ফিনল্যান্ড থেকে ছয়। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার যেখানে টার্গেটেড কান্ট্রি এইখানে আপনি কত করে পাচ্ছেন, ঠিক আছে। এখানে কিন্তু সব কিছু দেয়া আছে, আপনারা দেখে নিন। আমাকে অনেকে প্রশ্ন করে ভাই কোন দেশে কত করে রেট দিচ্ছে, এটা হচ্ছে এই তার রেট। ওকে, এবার আমি অ্যাকাউন্টে চলে যাই। এবার হচ্ছে পেমেন্ট বিষয়ে কথা বলবো, কিভাবে পেমেন্ট মেথড অ্যাড করবেন এটা আমি অলরেডি আগেও বলে দিয়েছি। আপনি যদি পেমেন্ট মেথড অ্যাড না করতে পারেন ম্যানেজারকে বলবেন যে আমার পেমেন্টটা অ্যাড করে দেন, উনি অ্যাড করে দিবে। এটাই আপনাদের জন্য সহজ। তো আপনারা ম্যানেজারকে বললেই উনি অ্যাড করে দিবে। এবার যদি অ্যাকাউন্টে আসেন, মাই প্রোফাইল, প্রোফাইলে যান, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের রেফারাল লিঙ্ক বা আমার রেফারাল লিঙ্ক। আপনারা চাইলে এই রেফারাল লিঙ্ক থেকেও আপনার সাইন আপ করতে পারেন, অথবা আপনারা নিজের মতো করে সাইন আপ করতে পারেন, আপনাদের ইচ্ছা, ঠিক আছে। এবার সেটিং দেখি, সেটিংয়ে কি কি আছে। তো যেহেতু নেটওয়ার্কটা নতুন, এখনও সাজানো হয় নাই, আশা করি আরও ইমপ্রুভ হবে। তো আপনারা এখানে কাজ শুরু করতে পারেন পঞ্চাশ ডলার করার পর, ঠিক আছে। আমি আরেকটা ভিডিও করব, করার পর আপনাদের দেখাবো যে এই নেটওয়ার্কটা পেমেন্ট করে কি করে না। আশা করি আপনারা এই জন্য ওয়েট করবেন। আর আরেকটা বিষয় একটু বলতে চাই, যদি কেউ অফ টপিকের কথা, কেউ ডলার ক্রয় বিক্রয় করতে চান, তাহলে এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি থেকে ডলার ক্রয় বিক্রয় করতে পারবেন। কারণ হচ্ছে এই ওয়েবসাইটের অ্যাডমিন হিসেবে আমি আছি, তো এখানে লেনদেন করতে আপনারা আশা করি কোনো প্রবলেম হবে না আপনাদের এখানে লেনদেন করতে, ঠিক আছে। যে কোনো প্রকার ডলার আপনারা এখানে দেখবেন, রিজার্ভে দেখবেন, এখানে যে কোনো প্রকার ডলার আপনারা লেনদেন করতে পারবেন, ঠিক আছে। কারণ অনেকেই দেখা গেছে যে ডলার ইনকামের পরে জানতে চায় ভাই যে ডলারটা কই সেল করব, ডলারটা কি করব। যারা নতুন অনেকে জানেই না যে ডলারটা অ্যাকচুয়ালি কি করতে হয়, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনাদের আমি সম্পূর্ণ বোঝাতে পেরেছি। আর আপনি যদি মেলটা একটু চেক করেন, ঠিক আছে, মেলে দেখবেন একটা কনগ্রেচুলেশনস মেসেজ এখানে পাবেন যে আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমার ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া আছে, তো আপনারা আপনাদের এখানে ইউজার নেম পাসওয়ার্ডটা দেখতে পাবেন। তো এই হচ্ছে বিষয়। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টস করতে পারেন অথবা স্কাইপে নক করতে পারেন। আমি ট্রাই করব আপনাদের হেল্প করার। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের ফুলফিলভাবে বুঝাই দেওয়ার জন্য কিভাবে আপনারা সাইন আপ করবেন, অ্যাপ্রুভ নেবেন, ঠিক আছে? আপনারা সিম্পলি কথা বলবেন ম্যানেজারের সাথে, একটা স্ক্রিনশট দিবেন সুন্দর করে, তাহলে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে যাবে আশা করি। তো আজকে এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।